আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে জামাত তাদের সংস্কার প্রস্তাব জমা দিয়েছে। যা জামাত সহ প্রায় ষোলোটি দল, চৌত্রিশটি দলের ষোলোটি দল জমা দিয়েছে এবং বাকি দলগুলো দেয় নাই। এর ভিতরে বড় রাজনৈতিক দল বিএনপিও আছে, তিনিও তার সংস্কার প্রস্তাব বোনা জমা দেননি, গণ অধিকার পরিষদের সম্ভবত দেয়নি। তো বুঝতেই পারতেছেন যে আসলে সেই বড় বড় রাজনৈতিক দল এখনও দেয়নি। কিন্তু এই জামাত যে গতকালকে সংস্কার প্রস্তাবনা জমা দিয়েছেন, সেখানে তারা একটি নির্বাচন সংস্কার ব্যবস্থায় তারা একটি প্রস্তাব করেছেন যে সংখ্যানুপাতিক পদ্ধতিতে তারা নির্বাচন চান। এখন এই সংখ্যানুপাতিক পদ্ধতিতে তারা যে নির্বাচন চান, এটা কেন চাইতেছেন? এরা এর আগে থেকেই তারা চাইতেছেন। সে জায়গায় বিএনপি চরমভাবে বিরোধিতা করতেছে, সংখ্যানুপাতিক পদ্ধতিতে কোনো নির্বাচন তারা মেনে নেবেন না। এখন জামাত যদি মনে করে যে সারা বাংলাদেশে যদি সে পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট ভোটও যদি পায়, মনে করেন দশ পার্সেন্ট বা যত পার্সেন্টই ভোট পাবে, যদি এক পার্সেন্ট ভোট পায় তাহলেও তিনটা আসন থাকবে, দশ পার্সেন্ট ভোট পাইলে তিরিশটা আসন, আর যদি তিরিশ পার্সেন্ট ভোট পায় নব্বইটা আসন। এইভাবে কিন্তু তারা একটা প্রধান বিরোধী দল হিসেবে থাকতে পারবে বা এটাই হবে সম্ভবত। কিন্তু এই সংখ্যানুপাতিক নির্বাচন যদি না হয়, জামাত তাহলে কয়টা আসন পাবে? আপনারা জানেন যে জামাতের অনেক ভোট ওয়েস্ট হয়, কারণ অন্য জায়গায় জামাত পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট ভোট পায়, কিন্তু সেখানে তারা হেরে গেলে ওই ভোটগুলো আসলে তারা কাউন্ট করতে পারে না। তো সে অনুযায়ী শুধু এই কারণেই যদি হয়ে থাকে যে তারা সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন চায়, সেটা তার দলের জন্য, তার ইয়ের জন্য অবশ্যই তারা এটা চাইতেই পারে, অস্বাভাবিক কোনো কিছু নাই। কিন্তু এখানে আপনারা জানেন যে বাংলাদেশে আওয়ামী লীগের প্রায় পঁচিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, অনেকেই বিভিন্ন সংখ্যা বলে থাকেন যে এই ভোটটা আছে, একটা ভোট ব্যাংক আছে অবশ্যই। তো সেই ভোটগুলো আসলে কাদেরকে দেবে? আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে বা নিষিদ্ধ করা না হলেও আপনারা জানেন যে যেটা আরাফাত সাহেব তিনি গতকালকে ডয়চে ভেলেকে একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং সেখানে তিনি বলেছেন যে পরিশুদ্ধ আওয়ামী লীগ বলতে কোনো কিছু নাই, আওয়ামী লীগ মানে শেখ হাসিনা, এবং শেখ হাসিনা বা আওয়ামী শেখ হাসিনার যে আওয়ামী লীগ, সে আওয়ামী লীগ অবশ্যই কোনোভাবেই ডক্টর ইউনূস যে নির্বাচনের আয়োজন করবেন সেই নির্বাচনে তারা অংশগ্রহণ করবে না। তার মানে এটা অন্তত নিশ্চিত যে আওয়ামী লীগ সামনে নির্বাচনে অংশগ্রহণ করছে না বা করবে না। সেটা এটা পরিশুদ্ধ আওয়ামী লীগ হোক আর যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হোক আর না হোক, এটা মোটামুটি নিশ্চিত বলাই যাইতেছে, যেহেতু আরাফাত সাহেব বলছে তার বক্তৃতা অনুযায়ী। তো সেই জায়গায় তাদের যে একটা ভোট ব্যাংক আছে, সেই ভোট কাকে দেবেন? অবশ্যই সেই ভোট বিএনপিকে তো তারা দেবেন না। তারা যদি ভোট দেন তাহলে কি তাহলে তারা জামাতকে ভোট দেবেন? যে জামাতকে তারা দিন সবসময় যুদ্ধ অপরাধী বলে আসছিলেন, যে জামাতকে তারা নিষিদ্ধ পর্যন্ত করেছিলেন, তো সেই জামাতে জামাতকে যা তারা ভোট দিবেন এটা কি হইতে পারে? নাহলে তাদের ভোট আসলে কাকে দিবেন, এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। তো সেই জায়গা থেকে আওয়ামী লীগের যে ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকটাকে কাজে লাগানোর জন্য অনেকেই হয়তো বিভিন্নভাবে তাদের অনেক রাজনৈতিক দলগুলো কলাকৌশল করার চেষ্টা করবে। এখন সেই জায়গায় আওয়ামী লীগের যে দিক নির্দেশনা যেখান থেকে আসবে শেখ হাসিনার কাছ থেকে, শেখ হাসিনা নিশ্চয়ই বলে দিবেন বা এর আগে একটা দিক নির্দেশনা আসবে যে আওয়ামী লীগের আওয়ামী লীগ কাকে ভোট দিবে, তাহলে সেই অপশনটা কি খোলা রাখতেছেন? এখন দেখা যাক বিএনপি তার সংস্কার প্রস্তাবনায় কি রাখেন, তিনি কি সংস্কার প্রস্তাবনায় সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন চান নাকি বর্তমান যে যে ইয়াটা আছে সেই পদ্ধতি নির্বাচন চান, সেটাই দেখার বিষয়। আসসালামু আলাইকুম।